See if you can get it going straight.
বেশি লাগতে যায় না সাব্বির, বেশি লাগতে যায় না আমার সাথে, এটা শুনেই তামিমের দিকে তেড়ে আসছেন সাব্বির রহমান। কিন্তু দর্শক, আসল ঘটনা কি? কেন সাব্বির রহমানের ওপর এভাবে রেগে গেলেন তামিম ইকবাল? দর্শক, ঘটনাটি ঘটেছিল ঢাকা ক্যাপিটালস বনাম বরিশালের নবম ওভারের দ্বিতীয় বলের ঘটনা। তখন তামিম ইকবাল সাব্বিরের দিকে এগিয়ে গিয়ে বলছিলেন, বেশি লাগতে যায় না সাব্বির, বেশি লাগতে যায় না আমার সাথে। এটা বলার সাথে সাথে সাব্বির রহমান তামিমের দিকে তেড়ে আসেন এবং সেই সময় ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা সাব্বির রহমানকে থামান। দর্শক, এই দিন শুরুটা করেছিল তামিম ইকবাল। ক্রিকেট পাড়ায় একটা কথা আছে যে সাব্বিরের সাথে সাকিব আল হাসানের ভালো সম্পর্ক, আর সেই জেদ ধরেই কি সাব্বির রহমানের সাথে এমন আচরণ করেছেন তামিম ইকবাল? তবে দর্শক, তামিম সিনিয়র ক্রিকেটার হিসেবে কাজটি যেমন ভুল করেছে, ঠিক তেমনই সাব্বির একজন জুনিয়র ক্রিকেটার হয়ে তামিমের দিকে এভাবে তেড়ে আসাটাও তার বড় ভুল। তো দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।